আসসালামু আলাইকুম, আধুনিক মুরগির খামারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রেডি মুরগির লিটার পরিষ্কার করতে হয়। প্রথমেই আপনাদেরকে সতর্ক রাখতে হবে, গরমের সময় পুরোটা খামার একসাথে লিটার তোলা যাবে না। এজন্য আপনাকে নির্দিষ্ট একটি জায়গা সিলেক্ট করতে হবে, করে একটা নেট দাঁড়ায়ে 10 ফিট অথবা 15 ফিট স্কোয়ার জায়গা আপনাকে ঘিরে নিতে হবে। ঘিরে নেওয়ার পর সকল মুরগিগুলো ঘিরার বাইরে বের করে দেওয়ার পরে আপনাকে আস্তে আস্তে লিটারগুলো চেঁচে এক জায়গায় জড়ো করতে হবে। তারপরে আপনাকে বস্তা প্যাকেট করে আস্তেই লিটারগুলো বাহিরে নিয়ে যেতে হবে। এর আগেই আমি আমার এই পাশের লিটারগুলো কিছুক্ষণ আগে পরিষ্কার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত গরম থাকায় নতুন লিটারে কিন্তু মুরগি এখনও আসেনি, কারণ গরমে মুরগি যখন চেঞ্জ করবেন দেখবেন লিটারটা অতিরিক্ত গরম হয়ে যায়। তারপরে এইরকম পাউডার চুন আপনারা ইউজ করতে পারেন, তাতে আপনারা খুব উপকার পাবেন। যদি এরকম লিটার পরিষ্কার করার পর চুন ছিটে দেওয়া হয় তাহলে কিন্তু লিটারে অ্যামোনিয়া গ্যাসের প্রকোপটা কমে যায়, লিটার ঝরঝরে এবং শুকনো থাকে এবং মুরগির অনেক রোগ কমে যায়, যেমন পিএইচের সমস্যাটা কমে যায়, লিটার সেঁতসেঁতে হবে না। এরপরে আমরা পুরো জায়গাটা চুন ছিটে দেওয়ার পরে আমরা তুষ ছিটে দিব। তার আগে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের গরমের সময় অবশ্যই ফ্যান চলে, ফ্যানগুলো অবশ্যই আমাদেরকে বন্ধ রাখতে হবে যাতে আমরা চুন দেওয়ার সময় চুনগুলো উড়ে চলে না যায়। সব দিক সতর্কতা থেকে আস্তে আস্তে লিটার তুলতে হবে। একবারে পুরো খামার লিটার তোলা যাবে না, কারণ মুরগির ধকলের একটা ব্যাপার থাকে। এই কারণে আমরা এই সাইডটাও খেয়াল রাখবো। এখন আমি এই জায়গায় তুষ বিছে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি তুষের বস্তা আগে থেকে এখানে এনে রেখেছিলাম। এখন আমরা তুষ বিছিয়ে দিব। তুষ দেওয়ার পরে আপনারা খেয়াল রাখতে হবে লিটারটা একটু যদি রাখা যেত। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি তো পুরো লিটারটা উঠিয়ে ফেলে দিলেন। আমার লিটারটা এক্সেস খারাপ হওয়ার কারণে আমি পুরোটাই উঠিয়ে ফেলে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিছু 30% লিটার রেখে দিয়ে ওর সাথে চুন মিক্স করে তারপরে নতুন তুষ দিতে পারেন। আমি যেহেতু লিটার পুরোটা খারাপ হয়ে গিয়েছে, এই কারণে আমি আজকে মোটামুটি 30 ফিট লম্বায় 10 ফিট প্রস্থে এতটুকু জায়গা লিটার উঠালাম। তাতে আমার লিটার উঠানো সম্পূর্ণ শেষ। আবার নেক্সট টাইমে যদি লিটার নষ্ট হয়ে যায় তখন আবার আমি লিটার উঠাবো। আমার মোটামুটি এখন গুঁড়া বিছানাও শেষ হয়ে গেল। আমি এখন মুরগিটা এখানে নেটটা যদি উঠিয়ে নিই তাহলে মুরগিটা এখানে পুরো জায়গাটাই চলে আসবে। একসাথে পুরোটাই মুরগি চলে আসবে না, কারণ যেহেতু অতিরিক্ত গরম আর নতুন তুষের একটা গরম থাকে, এই কারণে মুরগি আসবে না। আর আপনারা খেয়াল রাখবেন, যদি পুরো খামারের লিটার একবারে উঠায় ফেলান তাহলে কিন্তু আপনাদের মুরগি হিট স্ট্রোকের একটা সম্ভাবনা থাকবে। এই কারণে অবশ্যই রেডি মুরগির গরমের সময় লিটার ম্যানেজমেন্টটা কিন্তু এক নম্বর বিষয় হয়ে দাঁড়ায়। এইদিকে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
এখন দেখুন, আমার লিটার দেওয়া শেষ পুরোটাই, এবং আমি জায়গাটা ছেড়ে দিয়েছি, মুরগিরা আস্তে আস্তে আসা শুরু করেছে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে, এবং আরও ভালো কিছু জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।